যাত্রী বোঝাই বাসের সঙ্গে উল্টো দিক থেকে আসা ট্রাকের মুখোমুখি সংঘর্ষের ঘটনায় এক শিশুসহ মোট চোদ্দ জন গুরুতর জখম। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য পূর্ব বর্ধমানের JAMALPUR এর পর্বতপুর এলাকায়। স্থানীয় এবং পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে চিকিৎসা কেন্দ্রে পাঠায়। দীর্ঘ সময় মেমারি JAMALPUR ভায়া জৌগ্রাম রাস্তায় ব্যাহত হয় যানবাহন চলাচল। পরবর্তী সময়ে পুলিশের হস্তক্ষেপে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। আহত যাত্রীদের তরফ থেকে জানা গিয়েছে, দ্রুত গতিতে বাসটি জৌগ্রাম থেকে JAMALPUR এর দিকে আসার সময় পর্বতপুর এলাকায় একটি বাঁকের মুখে ঘোরার সময় অপর দিক থেকে আসা একটি লরির সামনাসামনি ধাক্কা লাগে, আর তার জেরেই এই বিপত্তিকর পরিস্থিতি। ঘটনাস্থলে বাসের মধ্যে থাকা এক শিশু, চার মহিলা সহ মোট চোদ্দ জন গুরুতর জখম হন। আহতদের দ্রুত JAMALPUR ব্লক হাসপাতালে নিয়ে আসা হয় চিকিৎসার জন্য। চোদ্দ জনের মধ্যে তিনজনকে পরবর্তী সময়ে অত্যন্ত গুরুতর জখম অবস্থায় স্থানান্তর করা হয়েছে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। আহতদের দেখতে JAMALPUR হাসপাতালে এসে উপস্থিত হন JAMALPUR বিধানসভা কেন্দ্রের বিধায়ক সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। পুলিশ প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা তারাও আসেন ঘটনাস্থলে। দুর্ঘটনাস্থল থেকে বাস এবং ট্রাকটিকে যেমন সরিয়ে যান চলাচল স্বাভাবিক করা হয়, পাশাপাশি আহতদের চিকিৎসার দ্রুত ব্যবস্থা করা হয় চিকিৎসা কেন্দ্রের তরফ থেকে। গুরুতর জখম ব্যক্তিদের বর্ধমান হাসপাতালে স্থানান্তর করা হয়। ঘটনার জেরে তীব্র আলোড়ন পর্বতপুর এলাকায়।
ঘটনাটা হয়েছিল জৌগ্রাম থেকে বাসটা আমরা চেপেছি, বাসটা JAMALPUR এর দিকে আসছিল।
হ্যাঁ। হুম।
কাপুরের মোড়ে ব্যাঁকের দিকে, কাপুর না সরি পর্বতপুর মোড়ে ব্যাঁকে বাসটি প্রায় আশি থেকে নব্বই মতো কিলোমিটার বেগে যাচ্ছিল। এবার সেই মতো অবস্থায় গাছটা ব্যাঁকের মুখেতে ওই স্পিডটাই ধরে রেখেছিল। সামনে থেকে যে লরিটা আসছিলো সেই লরিটা হর্ন দেয়নি, কিন্তু লরিটা আস্তে আসছিল, সেই হিসাবে অ্যাক্সিডেন্ট মানে ক্ষয়ক্ষতিটা কম হয়েছে।
কজন ইনজিওর্ড হয়েছে?
লরিটা যদি স্পিড বেশি থাকতো, লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ, কিন্তু লরিটা স্পিড কম ছিল, কিন্তু লরিটা কোনো হর্ন দেয়নি।
মানে লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ?
বাসটা হর্ন দিতে দিতে সজোরে যাচ্ছে, গোটা রাস্তায় হর্ন দিতে যাচ্ছে, কিন্তু বাসটা অতিরিক্ত স্পিড থাকার জন্যে প্যাসেঞ্জার
কজন কজন কজনকে এখানে নিয়ে আসা হয়েছে এখনো পর্যন্ত?
কোনো তো আপনি সেভাবে বোঝাতে না, প্রায় বারো তেরো জন তো বটেই। আরও প্যাসেঞ্জার আমরা উন্ডেড হয়েছে, সিরিয়াস উন্ডেড অনেকজন হয়েছে, বাচ্চা ছিল।
বাসটা অনেক মানে দ্রুততার সঙ্গে আসছিল, দিয়ে হর্ন দিতে দিতে প্রচণ্ড জোরেই আসছিল। দিয়ে সামনে থেকে একটা লরি এসে ধাক্কা হয়, মুখোমুখি ধাক্কা হয়েছে।
কোথায়?
বোধপুর আর পানাতলের মাঝখানটাতে বাসটা আসছিল জৌগ্রাম থেকে। বাসে মোটামুটি সবকটা সিটই ভরা ছিল। এবার আনুমানিক কজন প্যাসেঞ্জার হতে পারে সেটা আপনারা বলতে পারেন।
থেকে আসছিল বাসটা?
দুর্গাম থেকে আসছিলাম,
হ্যাঁ, কোথায় আসছিল?
জামালপুরে আসছিলাম।
JAMALPUR. হ্যাঁ, দিয়ে
খুব স্পিডে আসছে, দশ মিনিট না লেট হয়েছে বলে দশ মিনিট আসা যায় জামালপুরে, এত স্পিডে ধারণার বাইরে, কন্ট্রোল না করতে পেরে।
কোথায় হয়েছে অ্যাক্সিডেন্টটা?
বড়।
দেখুন, একটা আমার বাস আসছিল, বাসের সঙ্গে একটা লরি হেড অন কলিশন হয়। সেখানে আমাদের চোদ্দো জনের মতো শিশুসহ মানে ইনজিওর হয়। তাদের আমাদের JAMALPUR ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে আনা হয়েছে। দু দু তিনজন গুরুতর আছে, তাদেরকে বর্ধমান মেডিকেল কলেজে রেফার করা হচ্ছে।